প্রাণী হরমোনের আরও একটি নতুন এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা hypothalamus নিয়ে আলোচনা করব। hypothalamus এটা কোথায় অবস্থান করে প্রথম দেখো। তো এটা হচ্ছে মানুষের অগ্রমস্তিষ্কের অন্তর্গত ডায়েনসেফালন অঞ্চলে তৃতীয় মস্তিষ্ক নিলয়ের অঙ্কদেশে hypothalamus অবস্থিত। তো এটা মস্তিষ্কের ভেতরে একটা জায়গায় অবস্থান করে, সেই জায়গাটা তোমরা ব্রেনের চ্যাপ্টার পড়া হলে তখনই ভালো করে বুঝতে পারবে। তাও আমি তোমাদের ছবির মাধ্যমে দেখাচ্ছি কোথায় অবস্থান করেছে এই hypothalamus টা। এটা হচ্ছে আমাদের মস্তিষ্কের একটা খণ্ড, অর্থাৎ অর্ধেক অংশ, ঠিক আছে। তো এই অংশের মধ্যে এই যে মিডলের দিকে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে থ্যালামাস, আর তারপরে তার নিচের দিকে এটাকে বলা হচ্ছে hypothalamus. তো দেখো এখানে বলা হয়েছিল মস্তিষ্কের অগ্রমস্তিষ্ক, মস্তিষ্কের এই যে পুরো অঞ্চলটা এটা হচ্ছে অগ্রমস্তিষ্কের অংশ, ঠিক আছে। তো এই অগ্রমস্তিষ্কের মধ্যে রয়েছে আর তৃতীয় মস্তিষ্ক নিলয়। দেখো এখানে বলা হয়েছে hypothalamus টা কোথায়, hypothalamus টা থ্যালামাসের নিচে হয়, ওকে। আর বলা হয়েছে মস্তিষ্ক নিলয় যে আছে তৃতীয় মস্তিষ্ক নিলয়। মস্তিষ্ক নিলয় মানে কি? মস্তিষ্কের মধ্যে তিনটে ফাঁকা জায়গা আছে, সেই ফাঁকা জায়গাগুলোকে বলা হয় মস্তিষ্ক নিলয়। এরকমভাবে দুটো আছে, তারপরে এটা একটা তিনটে, তারপরে আবার একটা আছে চারটা, এরকমভাবে এক দুই তিন আর হচ্ছে চার। এই যে তৃতীয় নিলয় আছে, এখানে এই তৃতীয় নিলয় আছে, সেই তৃতীয় নিলয়ের নিচের দিকে অবস্থান করে hypothalamus, ওকে। তো এটাই হচ্ছে তার অবস্থান। আরও কয়েকটা ছবি দেখো, এটা হচ্ছে সেই hypothalamus এর ছবি দেখানো হয়েছে, শুধু hypothalamus. এটা হচ্ছে থ্যালামাস, তার নিচে এই যে hypothalamus টা অবস্থান করছে এটা, ওকে। এই hypothalamus এর কিছু অঞ্চল আছে, এই অঞ্চলগুলো আমি একটু পরে বলছি। তারপরে আরও একটা ছবি দেখো, এটাও হচ্ছে সেই hypothalamus, তার নিচে এখানে পিটুইটারি গ্রন্থি রয়েছে, এই পিটুইটারি গ্রন্থি নিয়ে পরের দিন আমরা আলোচনা করব। তারপরে আবার একটা ছবি দেখো, এটা হচ্ছে পুরোটা একটা hypothalamus, তার নিচে এই যে পিটুইটারি গ্রন্থি অবস্থান করেছে, ওকে। তো এখানে দেখো hypothalamus এ কিছু রক্তজালক আছে, সেখান থেকে কি হয়, হাইপোফাইজিয়াল পোর্টাল শিরা উৎপন্ন হয়, আর এটা অগ্র পিটুইটারি অগ্রখণ্ড তথা অ্যাডিনো হাইপোফাইসিস পর্যন্ত বিস্তার লাভ করে পুনরায় জালকে বিভক্ত হয়। দেখো এখানে এই ছবিটা যদি তোমরা দেখো ভালো করে তাহলে কী হবে, এই যে hypothalamus আছে, এই hypothalamus এ এখানে একটা জালক তৈরি হয়েছে, এই যে জালক, ঠিক আছে। আমি একটা কালার চেঞ্জ করে দিচ্ছি। এই যে অঞ্চলটা, এখানে একটা জালক তৈরি হয়েছে, রক্তজালক। তারপর সেটা কোথায় এসছে, এটা হচ্ছে পিটুইটারি গ্রন্থি। তো পিটুইটারি গ্রন্থির দুটো খণ্ড আছে, এটা হচ্ছে সামনের দিকের খণ্ড আর এটা হচ্ছে পেছনের দিকের খণ্ড। তাহলে এটাকে বলা হচ্ছে অগ্রখণ্ড। তাহলে এখানে অগ্রখণ্ডতে এসে আবার একটা রক্তজালক তৈরি করেছে এই জায়গাটাতে, ঠিক আছে। এই জায়গাটাতে একটা আবার একটা রক্তজালক তৈরি করেছে। তো এই যে রক্তজালকটা, এটাকে কি বলা হচ্ছে, হাইপোফাইজিয়াল পোর্টাল শিরা, ঠিক আছে, হাইপোফাইজিয়াল পোর্টাল শিরা। তারপরে hypothalamus এর ডরসাল মেডিয়াল, ভেন্ট্রাল মেডিয়াল আর হচ্ছে ইনফ্যান্ডিবুলার নিউক্লিয়াই, এখান থেকে নিউরোসিক্রেটরি কোষ আছে, সেই নিউরোসিক্রেটরি কোষ থেকে রিলিজিং এবং ইনহিবিটিং হরমোনগুলো খরিত হয়, দিয়ে অগ্রপিটুইটারিতে খরিত হয়।
সেখান থেকে আবার বিভিন্ন ট্রপিক হরমোনগুলোর ক্ষরণকে নিয়ন্ত্রণ করে। তাহলে দেখো এখানে যে hypothalamus এর মধ্যে কিছু কোষ আছে, এই কোষগুলো দেখো, এটা একটা কোষ, এটা একটা কোষ, এটা একটা কোষ বা নিউক্লিয়াস। একটাকে বলা হচ্ছে ডরসোমেডিয়াল নিউক্লিয়াস, আর একটা হচ্ছে ভেন্ট্রোমেডিয়াল নিউক্লিয়াস, আর একটা আছে আর্কুয়েট নিউক্লিয়াস, বা এটাকে এখানে যেটা বলা হয়েছে এটাকে বলা হচ্ছে ইনফ্যান্ডিবুলার নিউক্লিয়াস। এগুলো থেকে কি খরিত হয়? এগুলো থেকে হরমোন খরিত হয়, যেগুলো হচ্ছে রিলিজিং হরমোন, রিলিজিং হরমোন বা ইনহিবিটিং হরমোন। ওকে, এই দু রকমের হরমোন খরিত হয়, দিয়ে সেগুলো কোথায় আসবে? সেগুলো হচ্ছে এই রক্তজালকে প্রবেশ করবে, তারপর এই রক্তজালকের মাধ্যমে এই শিরার মাধ্যমে আবার এখানে যে অগ্রপিটুইটারি এখানে এসে রক্তজালকে অবস্থান করবে। ঠিক আছে, নেক্সট যেটা বলা হয়েছে দেখো, hypothalamus এর সুপ্রাঅপটিক ও প্যারাভেন্ট্রিকুলার নিউক্লিয়াস থেকে উৎপন্ন নিউরোহরমোনগুলির নিউরনের অ্যাকশনগুলি পশ্চাৎ পিটুইটারি পার্স নার্ভোসা পর্যন্ত বিস্তৃত হয়। এইভাবে hypothalamus থেকে পশ্চাৎ পিটুইটারি পর্যন্ত বিন্যস্ত অ্যাকশনগুলির দীর্ঘ পথকে বলা হয় হাইপোথ্যালামো হাইপোফাইজিয়াল ট্রাক্ট বা পথ। তাহলে দেখো এখানে বলা হলো কি দুটো নিউক্লিয়াস আছে, দুটো নিউক্লিয়াস কি, একটা হচ্ছে সুপ্রাঅপটিক নিউক্লিয়াস, এই যে এটা সুপ্রাঅপটিক, আর একটা হচ্ছে প্যারাভেন্ট্রিকুলার, এই যে প্যারাভেন্ট্রিকুলার নিউক্লিয়াস এটা। তাহলে এখান থেকে যে অ্যাকশন, যে নিউরনটা আছে সেই নিউরনের দেখো এটা কোষ দেহ, তারপরে এটা হচ্ছে অ্যাকশন। এই অ্যাকশনগুলো কোথায় পর্যন্ত এসছে? অ্যাকশনগুলো পুরো লম্বা হয়ে এটা কি পশ্চাৎ পিটুইটারি, তাহলে পশ্চাৎ পিটুইটারিতে এসছে। এখান থেকেও সে একই রকম, এটা হচ্ছে কোষ দেহ, সেখান থেকে অ্যাকশনগুলো এসে একদম পশ্চাৎ পিটুইটারি পর্যন্ত বিস্তৃত। এখানে কিন্তু এই যে দুটো নিউক্লিয়াস হচ্ছে সুপ্রাঅপটিক আর প্যারাভেন্ট্রিকুলার নিউক্লিয়াস, এগুলো থেকে যে পদার্থটা ক্ষরিত হবে অর্থাৎ হরমোন ক্ষরিত হবে সেগুলো কিন্তু এই নিউরনের মাধ্যমেই এসে কোথায় থাকে? পশ্চাৎ পিটুইটারিতে আসে। ওকে, তাহলে এই যে পথটা তৈরি হলো, এই পথটাকে কি বলা হচ্ছে? এই পথটাকে বলা হচ্ছে হাইপোথ্যালামো হাইপোফাইজিয়াল ট্রাক্ট বা পথ। ঠিক আছে, আর এর আগের যে পথটা বলা হলো সেই পথটা কি? সেটা হচ্ছে হাইপোফাইজিয়াল পোর্টাল। এই যে রক্ত জালক তৈরি হচ্ছে এটাকে বলা হচ্ছে পোর্টাল সংবহন। পোর্টাল সংবহন মানে জানো তোমরা, যখন হৃৎপিণ্ডে যে শিরাটা পৌঁছানোর আগে দুটো জায়গায় জালক তৈরি করে সেইগুলোকে বলা হয় পোর্টাল সংবহন। তাহলে এখানে দেখো এখানে একটা জালক তৈরি করেছে, এখানে একটা জালক তৈরি করেছে, এটা হচ্ছে পোর্টাল শিরা বা পোর্টাল সংবহন। ঠিক আছে, এরপরে দেখো তাহলে hypothalamus এর অংশে অবস্থিত কিছু নিউরন কার্যগত দিক থেকে এমনভাবে পরিবর্তিত হয়েছে যে তাদের নির্দিষ্ট ধরনের তরল জৈব রাসায়নিক পদার্থ নিঃসৃত হয়, সেইগুলোকে বলা হয় নিউরন, সেই সমস্ত নিউরনকে বলা হচ্ছে নিউরোসিক্রেটরি কোষ, আর তাদের দেহ থেকে যে পদার্থটা ক্ষরিত হয় সেগুলোকে বলা হয় নিউরো হরমোন। উদাহরণ হচ্ছে এডিএইচ আর হচ্ছে অক্সিটোসিন। দেখো এখানে কি বলা হলো, এই যে নিউরনগুলো আছে, অর্থাৎ এই যে নিউরনটা যেটা হচ্ছে সুপ্রাঅপটিক আর প্যারাভেন্ট্রিকুলার নিউক্লিয়াস থেকে উৎপন্ন হয়েছে, এই নিউরনগুলো এমনভাবে পরিবর্তিত হয়েছে এখান থেকে কিছু পদার্থ খরিত হয়। তাহলে এই নিউরনগুলোকে বলা হচ্ছে কি, নিউরনগুলোকে বলা হচ্ছে নিউরো সিক্রেটরি কোষ, ঠিক আছে। আর সেখান থেকে যে হরমোনটা খরিত হয় সেগুলোকে বলা হয় নিউরো হরমোন। সেখান থেকে দু ধরনের হরমোন খরিত হয়, একটা হচ্ছে adh আর একটা অক্সিটোসিন, ঠিক আছে। তাহলে দেখো এই hypothalamus থেকে কি কি হরমোন খরিত হয়, hypothalamus থেকে কি কি হরমোন খরিত হয়, এখানে দুটো বলা হলো। একটা হচ্ছে এই যে নাম বলা হয়েছিল ডরসাল মেডিয়াল, ভেন্ট্রাল মেডিয়াল আর হচ্ছে ইনফ্যান্ডিবুলার নিউক্লিয়াই, এগুলো থেকে কি খরিত হয়, এগুলো থেকে রিলিজিং হরমোন আর হচ্ছে ইনহিবিটিং হরমোন খরিত হয়। তাহলে এখানে কিছু রিলিজিং আর ইনহিবিটিং হরমোন আছে। আর বাকি কি বলা হলো, এখানে যে দুটো নিউক্লিয়াস আছে, বাকি যে দুটো নিউক্লিয়াস মানে সুপ্রাঅপটিক আর প্যারাভেন্ট্রিকুলার নিউক্লিয়াস, সেখান থেকে নিউরো হরমোন খরিত হয়, মানে adh আর হচ্ছে অক্সিটোসিন। তাহলে এগুলোই হচ্ছে সাধারণত hypothalamus থেকে খরিত হয়। তাহলে প্রথমে রিলিজিং হরমোন দেখো, অ্যাড্রিনোকর্টিকোট্রপিক রিলিজিং হরমোন, বা এটাকে বলা হয় সিআরএইচ, কর্টিকোট্রপিন রিলিজিং হরমোন, ঠিক আছে। তাহলে দেখো এটা কোথা থেকে খরিত হচ্ছে, এটা হচ্ছে hypothalamus থেকে খরিত হয়। দিয়ে এর কাজ কি, এর কাজ হচ্ছে hypothalamus থেকে খরিত হয়ে কোথায় আসবে, এই যে ছবিতে দেখানো হয়েছে রক্ত শিরার মাধ্যমে পিটুইটারিতে আসবে, অগ্র পিটুইটারিতে আসবে রিলিজিং আর হচ্ছে ইনহিবিটিং হরমোনগুলো। আর বাকি যে adh আর অক্সিটোসিন এগুলো কোথা থেকে আসছে, সুপ্রাঅপটিক আর প্যারাভেন্ট্রিকুলার নিউক্লিয়াস। তাহলে এগুলো কোথায় আসবে, এগুলো আসবে পশ্চাৎ পিটুইটারিতে, ঠিক আছে। তাহলে আমরা রিলিজিং ইনহিবিটিং হরমোনগুলো বলছি। তাহলে এটা আসছে অগ্র পিটুইটারি, তাহলে এটা কি করবে, পিটুইটারির যে অগ্রখণ্ড আছে সেখান থেকে একটা হরমোন খরিত হয় যার নাম এসিটিএইচ, অর্থাৎ অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন। এই ক্ষরণটাকে ক্ষরণ করতে, এই হরমোনটাকে ক্ষরণ করতে উদ্দীপিত করবে কে, সিআরএইচ বা এআরএইচ, ওকে। এরপর হচ্ছে থাইরোট্রপিন রিলিজিং হরমোন, এটাও কোথা থেকে খরিত হচ্ছে, এটাও হচ্ছে hypothalamus থেকে, ঠিক আছে। তারপর এটা কি কাজ করবে, এখান থেকে যে হরমোনটা খরিত হচ্ছে টিআরএইচ, সে কোথায় আসবে, সে আসবে অগ্রপিটুইটারি, দিয়ে অগ্রপিটুইটারি থেকে টিএসএইচ অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোনকে ক্ষরণ করার জন্য উদ্দীপনা যোগাবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে সোমাটোট্রপিন রিলিজিং হরমোন বা হচ্ছে এসআরএইচ, ওকে, বা এটাকে জিএইচআরএইচও বলা হয়, গ্রোথ হরমোন রিলিজিং হরমোন, ঠিক আছে। তাহলে এটা কি হবে, এটাও সেই hypothalamus থেকে খরিত হবে। তারপর এটা পিটুইটারিতে এসে এসটিএইচ বা গ্রোথ হরমোন নামের মধ্যেই আছে কিন্তু, সোমাটোট্রপিন হরমোন বা হচ্ছে সোমাটোট্রপিক হরমোন, এই হরমোনটাকে ক্ষরণে সাহায্য করবে কে, সোমাটোট্রপিন রিলিজিং হরমোন। তারপরে জিএইচ বা গ্রোথ হরমোনকে ক্ষরণে সাহায্য করবে কে? Growth hormone releasing hormone. আর ইনহিবিটিং হরমোনের কাজ কি? ইনহিবিটিং হরমোন হচ্ছে বাধা দেবে। ওকে, তাহলে যদি বলা হয় গ্রোথ হরমোন ইনহিবিটিং হরমোন, সে কী করবে? তাহলে সে গ্রোথ হরমোনকে ক্ষরণে বাধা দেবে। ওকে, এরপর আছে গোনাডোট্রপিন রিলিজিং হরমোন জিএনআরএইচ, এটাও hypothalamus থেকে খরিত হচ্ছে, অগ্রপিটুইটারিতে আসবে, সেখান থেকে এফএসএইচ আর এলএইচ নামক কিছু গোনাডোট্রফিন হরমোন আছে, গোনাডোট্রফিক হরমোন, তো সেই গোনাডোট্রফিক হরমোনগুলোকে ক্ষরণ করতে উদ্দীপনা যোগাবে। একই রকমভাবে প্রোল্যাকটিন রিলিজিং হরমোন বা পিআরএইচ, এটা অগ্রখণ্ড থেকে খরিত হয়, আর এইটাকে পিআরএইচ সরি পিআরএইচ হচ্ছে hypothalamus থেকে খরিত হয়, এটা অগ্রপিটুইটারিতে এসে সেখান থেকে প্রোল্যাকটিন হরমোন ক্ষরণকে উদ্দীপিত করবে। ওকে, তারপর পিআইএইচ আছে, মানে প্রোল্যাকটিন ইনহিবিটিং হরমোন। তো প্রোল্যাকটিন ইনহিবিটিং হরমোন, এটা হচ্ছে হ ইনহিবিটিং হরমোন, তো এ কী করবে? ইনহিবিট মানে বাধা দেবে, অর্থাৎ প্রোল্যাকটিন হরমোনকে ক্ষরণ করতে বাধা দেবে। তারপরে আছে মেলানোসাইট রিলিজিং হরমোন, এটাও হচ্ছে hypothalamus থেকে খরিত হচ্ছে, পিটুইটারির মধ্যখণ্ড একটা হয়, পিটুইটারি অগ্রখণ্ড বলা হয়েছে, পশ্চাৎখণ্ড বলা হয়েছে, এখানে মিডিলে একটা অংশ আছে সেটাকে বলা হয় মধ্যখণ্ড। সেই মধ্যখণ্ড থেকে এমএসএইচ অর্থাৎ মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন, এই হরমোনটা ক্ষরণে উদ্দীপনা যোগায় এমআরএইচ। সবগুলো নামের সঙ্গে কিন্তু সম্পর্কিত আছে। তারপর inhibiting hormone, melanocyte inhibiting hormone, তাহলে এখানে কী হবে? এমএসএইচ হরমোনকে ক্ষরণে বাধা দেওয়ার জন্য যে হরমোনটা hypothalamus থেকে ক্ষরিত হয় সেটাকে বলা হচ্ছে এমআইএইচ অর্থাৎ মেলানোসাইট ইনহিবিটিং হরমোন। ঠিক আছে, তাহলে দেখো এখানে hypothalamus থেকে যে হরমোনগুলো ক্ষরিত হচ্ছে সেগুলো কাকে উদ্দীপিত করছে? সেগুলো ম্যাক্সিমামগুলোই হচ্ছে অগ্রপিটুইটারিকে উদ্দীপিত করছে, সেখান থেকে অন্য কিছু হরমোন ক্ষরণের জন্য। তাহলে দেখো এখানে hypothalamas এখানে যে উৎপন্ন হয় হরমোনগুলো অর্থাৎ নিউরো হরমোনগুলো, এটা কি হয়? অগ্রপিটুইটারিতে এসে তার অন্তঃক্ষরা কোষকে ক্ষরণকে নিয়ন্ত্রণ করে, অন্তঃক্ষরা কোষের ক্ষরণকে নিয়ন্ত্রণ করে। এছাড়া আমরা এরপরে আরও পড়ব যে পিটুইটারি গ্রন্থি, সেটাকে কি বলা হয়? প্রভু গ্রন্থি বলা হয়। পিটুইটারি গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলা হয় কেন? না, পিটুইটারি থেকে যে হরমোনগুলো ক্ষরিত হয় সেগুলো গিয়ে অন্য আবার অনেক অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণকে নিয়ন্ত্রণ করে। দেখো এটা পিটুইটারি হরমোন, এ কী করে? এখানে থাইরয়েড গ্রন্থি আছে তাকে নিয়ন্ত্রণ করে, সেখানে অ্যাড্রিনাল গ্রন্থি আছে তাকে নিয়ন্ত্রণ করে। ওকে, তারপরে আছে গোনাড অর্থাৎ জনন কোষ আছে তাকে উদ্দীপিত করে। তাহলে এই পিটুইটারি গ্রন্থি বিভিন্ন গ্রন্থিকে নিয়ন্ত্রণ করছে, তার জন্য এই পিটুইটারি গ্রন্থিকে এদের মাস্টার বলা হয়, এদের মাস্টার বলা হয়।
অর্থাৎ master gland বা প্রভুগ্রন্থি বলা হয়। তাহলে পিটুইটারিকে কী বলা হয়? প্রভুগ্রন্থি বলা হয়। আবার পিটুইটারিকে কে নিয়ন্ত্রণ করছে? hypothalamus নিয়ন্ত্রণ করছে। পিটুইটারি এটা hypothalamus থেকে যে বিভিন্ন ধরনের রিলিজিং হরমোন বা ইনহিবিটিং হরমোন আছে সেগুলো দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাহলে মাস্টারকে কে নিয়ন্ত্রণ করছে? তার মাস্টার। এই জন্য তাকে বলা হবে কি master of master gland. Okay, master of master gland বা হচ্ছে প্রভুগ্রন্থির প্রভু, বা একে আরও বলা হয় সুপ্রিম কমান্ডারও বলা হয়, বা হচ্ছে ব্যান্ড মাস্টার অফ এন্ডোক্রাইন অর্কেস্ট্রাও বলা হয়। কাকে বলা হয় এগুলো? এগুলো সবগুলোই হচ্ছে বলা হচ্ছে hypothalamus কে। ঠিক আছে, নেক্সট বাকি যে দুটো হরমোন এডিএইচ আর হচ্ছে অক্সিটোসিন, এই দুটো হরমোন সম্পর্কে আজকে আমরা একটু ডিটেলসে জেনে নেব। দেখো এডিএইচ বা হচ্ছে একে এডিএইচ এর ফুল ফর্ম কি? অ্যান্টি ডাইইউরেটিক হরমোন, বা একে ভ্যাসোপ্রেসিনও বলা হয়, বা হচ্ছে অ্যান্টি ডাইইউরেটিক হরমোনও বলা হয়। ঠিক আছে, তো এটা কি? এটা হচ্ছে একটা প্রকৃতপক্ষে নিউরো হরমোন। এর আগেই বলেছি এটা হচ্ছে নিউরো হরমোন। এগুলো নিউরোসিক্রেটরি কোষ থেকে খরিত হচ্ছে, এই জন্য এর নাম হচ্ছে নিউরো হরমোন। এগুলো কি প্রকৃতির হয়? রাসায়নিক প্রকৃতিগত দিক থেকে দেখতে গেলে এটা হচ্ছে পলিপেপটাইড জাতীয়। পলিপেপটাইড মানে সেখানে অ্যামাইনো অ্যাসিড থাকবে। কতগুলো অ্যামাইনো অ্যাসিড থাকে? সাধারণত সাতটা অ্যামাইনো অ্যাসিড দিয়ে তৈরি হয়। ঠিক আছে, এদের কাজ কি? এই এডিএইচ হরমোনের কাজ কি? দেখো adh hormone আমাদের বৃক্ক যে আছে সেই বৃক্কের উপর কি কাজ করে? বৃক্কে তোমরা নেফ্রন সম্পর্কে পড়েছো। নেফ্রনের এখানে গ্লোমেরুলাস আছে, সেই গ্লোমেরুলাসের পরে নিকটবর্তী সংবর্তনালিকা, তারপরে হেনলির লুপ, তারপরে আবার দূরবর্তী সংবর্তনালিকা, তারপরে সংগ্রাহ নালিকা থাকে। তো এই দূরবর্তী সংবর্তনালিকা বা হচ্ছে ডিসিটি বা হচ্ছে ডিস্টাল কনভলিউটেড টিবিউল, তো এখানে কি করে, এখানে যে জলটা বাইরে বেরিয়ে যায় সেই জলটাকে শোষণ করে নেয়, জলকে মূত্রের আকারে বাইরে কম বেরোতে দেয়, বেশিরভাগটা শোষণ করে নেয়। ঠিক আছে, এই যে দেখো জলের পুনঃশোষণ করে নেয় কে? adh hormone. এর ফলে কী হবে? রক্তে জলের ভারসাম্য বজায় থাকে। আর এইভাবে দেহ থেকে কী হবে? অতিরিক্ত জল বাইরে বেরিয়ে যাবে না, অর্থাৎ মূত্রের দ্বারা নির্গমনকে রোধ করবে। আর এই ঘটনাকে বলা হয় অ্যান্টিডাইইউরেসিস। ঠিক আছে, কোন ঘটনাটা? এখানে জল মূত্রের মাধ্যমে বেশি পরিমাণে বাইরে যাওয়াকে রোধ করার ঘটনাকে বলা হচ্ছে অ্যান্টিডাইইউরেসিস। আর এই অ্যান্টিডাইইউরেসিস প্রক্রিয়া ঘটায় বলে তাকে কি বলা হয়? তাকে এডিএইচ বলা হয়। দেখো এডিএইচ মূত্রে জলের পরিমাণ হ্রাস করে বলে একে নামকরণ করা হয়েছে কি? অ্যান্টিডাইইউরেটিক হরমোন। বোঝা গেছে? নেক্সট হচ্ছে রক্তবাহের উপরে। রক্তবাহ মানে কি? রক্তবাহ মানে হচ্ছে শিরা এবং ধমনী, এই দুটো বা হচ্ছে রক্তজালক, রক্তজালক এগুলোকে বলা হয় রক্তবাহ। তাহলে এগুলো কি করে? রক্তনালী, রক্তবাহ, বিশেষ করে ধমনী এবং রক্তজালকে এগুলোকে সংকুচিত করতে পারে। তাহলে দেখো ধমনী হচ্ছে এরকম একটা মোটা নলাকার অংশ, এটাকে সংকুচিত করে দেবে, মানে এরকম ছোট করে দেবে, ব্যাসটা কমিয়ে দেবে। এর ফলে কী হবে? রক্তচাপ বাড়বে। এর মধ্য দিয়ে যে রক্ত যাচ্ছে এখানে চাপ বেশি হবে না এই সরু অংশটার মধ্য দিয়ে যখন যাবে তখন চাপ বেশি হবে? অবশ্যই সরু অংশটা দিয়ে।
ঠিক আছে, তাহলে যখন সরু হয়ে যাবে রক্তনালিকা রক্তনালিকাগুলোকে বা জালকগুলোকে যখন সংকুচিত করে দেবে তখন কী হবে, তার চাপ বৃদ্ধি পাবে। তো এই বৈশিষ্ট্যের উপর ভিত্তি করেই প্রধানত ভ্যাসোপ্রেসিন নামকরণ করা হয়েছে। ভ্যাসো মানে কি? ভ্যাসো মানে হচ্ছে ব্লাড ভেসেল, আর প্রেসিন মানে হচ্ছে প্রেসার। তাহলে ব্লাড ভেসেল মানে রক্তজালকগুলোকে সংকুচিত করে দিচ্ছে, চাপ দিয়ে সংকুচিত করে দিচ্ছে, এর জন্য তার নাম হচ্ছে ভ্যাসোপ্রেসিন। তাহলে নামের অর্থগুলো বুঝতে পারলে, এডিএইচ, এডিএইচ মানে কি বুঝতে পারলে, একে ভ্যাসোপ্রেসিন কেন বলা হয় বুঝতে পারলে, যদি প্রশ্ন পড়ে অবশ্যই লিখতে পারবে। এছাড়া আর কি কাজ করে? হৃৎপিণ্ড, জরায়ু এবং অন্যান্য অঙ্গের যেমন পাকস্থলী, ক্ষুদ্রান্ত এবং মূত্রনালী, সেখানে যে প্রাচীরগুলো আছে, সেখানে মসৃণ পেশিগুলো আছে, সেই পেশিগুলোকে সংকোচন করতে পারে। ঠিক আছে। আর এর অভাবে একটা সমস্যা হয়, একটা রোগ হয়, সেটাকে বলা হয় ডায়াবেটিস ইনসিপিডাস। ইনসিপিডাসের মানে কি? টেস্টলেস, অর্থাৎ স্বাদহীন বা হচ্ছে শর্করাবিহীন। ওকে, এর কি উপসর্গ আছে ডায়াবেটিস ইনসিপিডাসের উপসর্গ? এর ফলে হচ্ছে পলিডিপসিয়া হয়। পলিডিপসিয়া মানে কি? অধিক পরিমাণে জল পানের প্রবণতা, ঘন ঘন জল পানের ইচ্ছা হয়, অর্থাৎ তেষ্টা পায়। তারপর হচ্ছে পলিইউরিয়া, পলি মানে অনেক, ইউরিয়া মানে মূত্র নির্গমন, অর্থাৎ বারে বারে দেহ থেকে মূত্র নির্গমন হবে, তবে এখানে শর্করাবিহীন, মানে মূত্রের মধ্যে কোনো গ্লুকোজ বা শর্করা থাকবে না। ঠিক আছে। তারপর হচ্ছে নকচুরিয়া। নকচুরিয়া মানে কি? রাত্রে বারবার মূত্রত্যাগের জন্য ঘুমের ব্যাঘাত ঘটা, এই ঘটনাকে বলা হয় নকচুরিয়া। আর একটা হচ্ছে ডিহাইড্রেশন। তাহলে অতিরিক্ত জল মূত্রের মাধ্যমে বের হয়ে যাওয়ার জন্য কী হবে? দেহে জলের অভাব হবে, এই ঘটনাকে বলা হয় ডিহাইড্রেশন। তাহলে এই সমস্ত বৈশিষ্ট্যগুলো কোথায় থাকবে? ডায়াবেটিস ইনসিপিটাসের ক্ষেত্রে। আরও একটা ডায়াবেটিস হয়, সেটাকে বলা হচ্ছে ডায়াবেটিস মেলিটাস, অর্থাৎ মধুমেহ। সেটা হচ্ছে ইনসুলিন হরমোনের অভাবে হয়। তো যখন ইনসুলিন হরমোন আমরা পড়ব তখন কিন্তু সেটা সম্পর্কে ডিটেলসে পড়ব এবং এই দুটোর মধ্যে কী কী পার্থক্য আছে তখন আলোচনা করব। ওকে, তবে এক্ষেত্রে আরেকটা জিনিস যেটা লক্ষ্য করা যায় সেটা কি, রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পায় না এবং মূত্রেও গ্লুকোজ বেরিয়ে যায় না। এগুলো কোথা কখন হবে? এগুলো হচ্ছে ডায়াবেটিস মেলিটাসের ক্ষেত্রে হবে। ঠিক আছে। নেক্সট হচ্ছে অক্সিটোসিন বা হচ্ছে পিটোসিনও বলা হয় একে। এটা কি কাজ করে? এটা তো তোমরা জানো, এটা হচ্ছে hypothalamus এর যে দুটো নিউক্লিয়াস আছে, প্যারাভেন্ট্রিকুলার এবং প্যারাভেন্ট্রিকুলার এবং সুপ্রাঅপটিক নিউক্লিয়াস, তো সেগুলো থেকে খরিত হয়। সুপ্রাঅপটিক থেকে এডিএইচ আর হচ্ছে প্যারাভেন্ট্রিকুলার থেকে অক্সিটোসিন খরিত হয়। এগুলো কি কাজ করে? জরায়ুর উপর প্রভাব পড়ে। জরায়ুতে কি হয় দেখো, গর্ভাবস্থা শেষের দিকে জরায়ুর প্রাচীর গাত্রে অবস্থিত মসৃণ পেশির সংকোচন ঘটাতে সাহায্য করে এবং এর ফলে সন্তান প্রসবে সহজসাধ্য হয়। দেখো জরায়ুটা হচ্ছে এভাবে স্ত্রীদেহের মধ্যে অবস্থান করে।
এরকমভাবে জরায়ু অবস্থান করছে। এইগুলোতে কি হয়, শিশু বেড়ে ওঠে এই এই জায়গাটা, এই জরায়ুতে। তাহলে এই জরায়ুর মধ্যে যে পেশিগুলো আছে, এখানে জরায়ুর যে প্রাচীর আছে, এই প্রাচীরে কী থাকে, পেশি থাকে। তো এই পেশিগুলো সংকোচন প্রসারণ হয়। সংকোচন প্রসারণ হলে কী হবে, এই তখন এই যে সন্তানটা, এই সন্তানটা হচ্ছে এই পথ দিয়ে বাইরে বেরিয়ে আসতে পারে, ঠিক আছে। পেশি সংকোচন ঘটে এবং এর ফলে সন্তানের প্রসবে সাহায্য হয়। ওকে, তারপর হচ্ছে স্তনগ্রন্থির ওপর প্রভাব। স্তন্যপানকালে অক্সিটোসিন প্রতিবর্ত ক্রিয়ার মাধ্যমে স্তনগ্রন্থির মায়োএপিথেলিয়াল কোষের সংকোচন ঘটিয়ে দুগ্ধ নিঃসরণকে সহায়তা করে, ঠিক আছে। তো স্তন্যপানকালে কী হবে, একটা হরমোন আছে যেটাকে বলা হয় প্রোল্যাকটিন। প্রোল্যাকটিন এই হরমোনটা কী করছে, স্তনগ্রন্থির মধ্যে দুগ্ধ উৎপন্ন করতে সাহায্য করে। তারপর এখান থেকে এই স্তনগ্রন্থি থেকে দুধ দুগ্ধটা বাইরে বেরিয়ে আসবে কোন হরমোনের দ্বারা, অক্সিটোসিনের দ্বারা। বুঝতে পেরেছ? দুটো হরমোন আছে কিন্তু, প্রোল্যাকটিন হচ্ছে তৈরি করবে আর সেটাকে রিলিজ করতে বাইরে বেরিয়ে আসতে সাহায্য করে অক্সিটোসিন, ঠিক আছে। তারপর হচ্ছে আন্তর্যন্ত্রের সংকোচন। আন্তর্যন্ত্র মানে দেহের মধ্যে যে আর কিছু যন্ত্রগুলো আছে, অঙ্গগুলো আছে, সেগুলোর মধ্যে যেমন পিত্তথলি, ক্ষুদ্রান্ত, মূত্রথলি, এদের সংকোচনকেও নিয়ন্ত্রণ করে অক্সিটোসিন। এছাড়া শুক্রাণুর পরিবহন, স্ত্রী জননতন্ত্রের পথে শুক্রাণু পরিবহনে সাহায্য করে এই oxytosin hormone, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি hypothalamus এবং তার থেকে যে হরমোনগুলো ক্ষরিত হয় সেই হরমোনের সম্পর্কে আলোচনা। এর পরের ভিডিওতে আমরা পিটুইটারি গ্রন্থি নিয়ে আলোচনা করব। আজকে তোমাদের জন্য একটা হোমওয়ার্ক দেই। হোমওয়ার্কের কোয়েশ্চেন থাকবে অক্সিটোসিন বা A D H, sorry A D H hormone, এটা কোন কোষ থেকে খরিত হয়, কোন নিউক্লিয়াস থেকে, কোন নিউক্লিয়াস থেকে খরিত হয়, ঠিক আছে। অবশ্যই কমেন্টে জানাবে। আসছি পরের ভিডিওতে, তাহলে ভালো থেকো, পড়তে থাকো, অল the best.